এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন আমি সাজনা পাতা রান্না করবো ডাল দিয়ে, একদম তেল ছাড়া। তো আমি কিভাবে তেল ছাড়া একদম রান্না করে দেখতে থাকেন, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে দেখেন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, মশারির ডাল নিছি ধুয়ে বসাই দিছি চুলাতে, তিনটে কাঁচা লঙ্কা দিলাম, একটা পেঁয়াজ দিলাম, একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু হলদির গুঁড়া, আর এগুলা সিদ্ধ হলে তারপরে আমি পাতাগুলো দিয়ে দেবো। তখন আমি পাতাগুলো সুন্দর করে ধুয়ে রাখে দিছি, ডালগুলো ফুটলে তারপরে আমি বাকি রান্নাটা করব। তো দেখতে থাকেন আমি তেল ছাড়া কীভাবে রান্না করি। তো এখন এগুলো আমি ঢাকনা দিয়ে রাখি দেবো, সিদ্ধ হোক। ঢাকনা দিয়ে রাখি দেবো দশ পনেরো মিনিট। দশ পনেরো মিনিট পর দেখেন চলে আসছি আবারও রান্নার কাছে। তো দেখেন আমার ডালটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুটছে। দেখেন ডালটা অনেকভাবে ফুটছে সুন্দরভাবে। এখন আমি সাজনা পাতাগুলো এখানে দিয়ে দিব। আমি লবণও দিয়ে দিয়েছিলাম আগের বার, বলতে ভুলে গেছি, লবণ একসাথে দিয়ে দিছি এখানে। এই তো সাজনা পাতাগুলো দিয়ে দিলাম এখানে। সাজনা পাতাগুলো দিয়ে ভালো করে এখন আমি এগুলোকে নাড়বো। ভালো করে দেখেন নাড়তেছি এগুলোকে আমি, একদম কমে গেছে দেখেন। এগুলা কিন্তু আপনার অনেক কমে যায় পাতাগুলা, একটু বেশি করে নেবেন। যারা যারা মানুষ বেশি আছেন ফ্যামিলিতে একটু বেশি করে রান্না করবেন, আর যারা কম আছেন কম নিয়ে চলবে, কারণ আমি আমার হাজব্যান্ড এখানে আর কেউ নেই, সে কারণে আমি অল্প করে নিছি। তো এখানে আমি দেখেন কি সুন্দর করে একসাথে ডালের সাথে পাতার সাথে মিশ করে ফেলছি একসাথে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে রাখি দেবো কিছুক্ষণের জন্য, পাতাগুলো সিদ্ধ হওয়ার জন্য রাখি দেবো ঢাকনা দিয়ে। এখন আমার সাজনা পাতাগুলো রান্না হয়ে গেছে তেল ছাড়া একদম। এখন হালকা ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দেওয়া শেষ, একদম মাখা মাখা রান্না করছি দেখেন, জলদি নেই। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
একটু লাড়াচাড়া করে নামাই ফেলবো, হয়ে গেছে। দেখেন তেল ছাড়া কত সুন্দর রান্না হয়েছে। তো আপনারা ওইভাবে তেল ছাড়া রান্না করে খাইবেন, অনেক উপকার, অনেক ভালো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।